রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। আমি আপনাদের এখন একটা 4 শতাংশ জমি সহ একটা বাড়ি দেখাবো। আগে যেটা রাস্তা দেখেন, এটা হচ্ছে রাস্তা। ওই সামনে আপনার রাস্তা হচ্ছে 25 ফিট রাস্তা, পিচ ঢালাই। এখন বর্তমানে এটা ড্রেন হয়ে গেছে, এটা 12 ফিট রাস্তা। এই 12 ফিট রাস্তা থেকে এই যে এখানে আবার 8 ফিট রাস্তা। এই 8 ফিট রাস্তার সাথে এখানে একটা বাড়ি যে দেখতে পাচ্ছেন, রং করা বাড়ি এবং তিনতলা কলম করা আছে। অলরেডি ড্রেন হয়ে গেছে, এটা রাস্তা হয়ে যাবে। এটা হচ্ছে বৈধ, ওই যে গ্যাসের রাইজার আছে, বৈধ গ্যাসের রাইজার। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড, সামনের সাইড। এখানে যে সাবমার্সিবল আছে, পানির পাম্প। আশেপাশে অনেক ঘনবসতি। এই যে দেখেন পিছনের সাইড। এই বাড়িটা প্রায় আর্জেন্ট বিক্রি করা হবে। যান ভিতরে যান, মিটার দেওয়া আছে। এগুলো হচ্ছে প্রত্যেকটা রুম বাই রুম, ঠিক আছে? 6টা রুম আছে এখানে। ভিতরে লোক আছে দেখেন, অ্যাটাচ, সব হলো অ্যাটাচ। বিদ্যুৎ বিল হচ্ছে বাড়িটাদের টোটাল আপনার 45,000 টাকা ভাড়া আসে। আসেন উপরে আসেন। এটা হচ্ছে 6তলা ফাউন্ডেশন, 5তলা, 6তলা ফাউন্ডেশন, দোতলা করা আর কি। এখানেও আপনার 6টা রুম করা, টোটাল 45,000 টাকা ভাড়া আসে। দুইটা বল হচ্ছে বৈধ গ্যাসের চুলা। হ্যাঁ, 1 2 3 4 5 6, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা চুলা, মাত্র দুইটা বৈধ আর কি। আসেন, এটা দোতলার ছাদ। এই যে দোতলার ছাদে আপনার কলম করা আছে, আপনারা চাইলে ইউনিট সিস্টেম করতে পারবেন। পানির ট্যাঙ্কি, এই যে কলমগুলা দেখেন, 16 মিলি 20 মিলি রড। এবং কলমের সাইজ দেখেন কত মোটা। আমি রডগুলা দেখাই আপনারে, দেখেন 16 মিলি 20 মিলি। আশেপাশে প্রচুর ঘনবসতি, প্রচুর প্রচুর ঘনবসতি এবং ভাড়ার অনেক চাহিদা, রুম করলেই ভাড়া। এখানে আপনি চাইলে ইউনিট সিস্টেম করতে পারবেন নিজেরা থাকার জন্য বা ভাড়া দেওয়ার জন্য। নিচতলা দুইতলা রুম সিস্টেম করা হয়েছে, তিনতলাটা আপনি ইউনিট সিস্টেম করতে পারবেন, কোনো সমস্যা নেই।
খুব আওয়াজ এখানে। না, এটা প্ল্যান পাস করা নাই, প্ল্যান পাস করে নিতে হবে আপনার। উনি তো বাইরে থাকে, এর জন্য আর কি। এটা সিটি কর্পোরেশন থেকে প্ল্যান পাস আপনার করে নিতে হবে, ঠিক আছে? আপনার ড্রয়িং এর কাগজ টাগজ সব আছে, জাস্ট আপনার প্ল্যান পাসটা করে নিতে হবে। এটা যে 8 ফিট রাস্তা বাড়ির সামনে, প্রচুর ঘনবসতি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন।